Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে রানির বার্থডেতে। তোমরা আগের দিন ভিডিওতে দেখেছো যে যে আগের দিন শুধু ওর কেক কাটা হয়েছিল, কিন্তু আজকে সেলিব্রেটটা হবে, তাই এখন আমি রেডি হয়ে গেছি। চলো তোমরা সবাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো সুইটি আর আমার বোন সঞ্চিতা আছে। সঞ্চিতা আজকে এসছে আমাদের বাড়িতে। আমরা তিনজনে রেডি হয়ে গেছি, এখন একটু রিলস বানাবো আর একটু ফটো তুলবো।
ওর জন্মদিন হয়েছিল শুভদীপ ভিলায়। আর এখানে দেখো গেট সাজানো হয়েছে বেলুন দিয়ে। তারপরে কেক কাটা শুরু হয়, আর ও আজকেও কেক কাটার সময় খুব কাঁদছিল, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তোমরা যারা যারা ওকে উইশ করেছো তাদেরকে অনেক অনেক thanks.
তো কেক কাটা হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে অনেক ফটো তুলেছি। তারপর ফটো তোলা হয়ে যাওয়ার পর আমরা চলে যাই খেতে। আর আর খাওয়ার মেনুতে কিন্তু অনেক কিছু ছিল, কিন্তু খাওয়ার ভিডিওটা আমি করতে পারিনি, সেই জন্য তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটাতে কিন্তু অবশ্যই তোমরা লাইক করতে ভুলবে না। তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো টাটা।